আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সদরঘাট থেকে আর আজকে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আজকে যে সকল নৌজনগুলো ছেড়ে যাবে আজকে উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌজনগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে তো আপনারা সব সময় দেখবেন সাপোর্ট করবেন এমবি ইমাম হাসান দুই ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর ঈদগা ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এগারোটায় থাকবে ইমাম হাসান সিরিজের একটি নৌযান তো এখনো পর্যন্ত আসেনি কিছুক্ষণের মধ্যে চলে আসবে স্বর্ণদ্বীপ আট রয়েছে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া চাঁদপুর ইশানবালা ঈদগা ফেরিঘাট জালালপুর পট্টি মিতালি পাঁচ নৌযানটি ঠিক দশ নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সীগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এম বি ফারহান নয় এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ইলিশা ভোলার উদ্দেশ্যে এম বি দুপুরা সাত পুনরায় রাত আটটা চল্লিশ মিনিট ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং দুপুর দুইটায় থাকবে এমবি বি সুরভি আটের ব্যানারে আলো আলির চার ঠিক দুপুর দুইটায় ঢাকার নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঠিক বিকাল চারটায় পেয়ে যাবেন এমবি সম্পদ ঢাকা থেকে কুলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেলের লাস্টের চারটায় একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মূলপথগঞ্জ নরিয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি নৌযান এবং পাশাপাশি দুইটায় পেয়ে যাবেন কাটপট্টি মুন্সীগঞ্জ মতলবের উদ্দেশ্যে এম মিম দুই নৌযানটিকে তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন শিডিউল আপডেট আর আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন ইলিশের লঞ্চ সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত পেয়ে যাবেন চাঁদপুরের লঞ্চ সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত পেয়ে যাবেন আপনারা আজকে ঢাকা থেকে দশ মিনা কোরালিয়া পায়রা বন্দর ক্ষেপ করার উদ্দেশ্যে এমবি জাহিদ তিন ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সন্ধ্যা ছয়টায় এবং ছয়টা তিরিশ মিনিটে ঘুষের উদ্দেশ্যে একটি নোজা থাকবে এখনো পর্যন্ত বার্থিং আসেনি এবং ভোলা উদ্দেশ্যে থাকবে এমবি কর্ণফুলী দশ ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দেশ্যে থাকবে এমবি প্রিন্স অফ রাসেল পাস সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদী থেকে এবং দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এম বি প্রিন্স হাকিন বর্তমান নাম হচ্ছে এমবি বি ক্যাপ্টেন ছয়টা পাঁচচল্লিশ মিনিটে গাছির খাল বক্সিবাজার আঞ্জুরহাট চর মন্তাজের উদ্দেশ্যে থাকবে এমবি বি রেড সান পাস রেড সান পাস নৌযানটি ছেড়ে যাবে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে এবং দুলিয়া নুরায়নপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমবি ইগল পাস ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বরাবরের মতো আজকেও রয়েছে এমবি বি তাসিফ তিন ভায়া মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ বিশ্বরথ দৌলত কাহিম উদ্দিন এবং সর্বশেষ মনপুরা হাতিয়া মারার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এম বি তাসিফ তিন এবং বেতনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান অবশ্যই এখন পর্যন্ত কিন্তু একটি নৌযান ঘাটে অবস্থান করছে তো কিছুক্ষণের মধ্যে আরেকটি নৌযান চলে আসবে কিছুক্ষণের মধ্যে আরেকটি নৌযান চলে আসবে তো ঠিক রাত আটটায় একটি নজান ছেড়ে যাবে বেতুয়া চরপেষণ ভাইয়া দৌলত কাহিমুদ্দিন মঙ্গল সিংয়ের উদ্দেশ্যে এবং আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে আর একটি নজান দৌলত কাহিমুদ্দিন বেতুয়া চর উদ্দেশ্যে এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে এম বি এক পুবালি এক নজানটি এখনও পর্যন্ত যাত্রী নিয়ে আসেনি তো চলে আসবে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে এবং শৌলা থানার ঘাট ফ রহমানের হাট বাবনেশ্বর ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সম্রাট দুইয়ের ব্যানারে এম বি মহারাজ সাত মহারাজ সাত নৌজানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে সম্রাট দুইয়ের ব্যানারে এবং মিতালি চার রয়েছে ঢাকা শৌলা মুলাদি বায়া নমর হাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং আজকে ভান্ডারিয়া গ্রামে কোনো নৌজান থাকবে না একদিন পরপর উভয় দিক থেকে চলাচল করছে ভান্ডারিয়া এবং বরগুনার লঞ্চ রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মিরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে বরিশাল জাল উদ্দেশ্যে রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান সাত ভায়া ফতুল্লা চাঁদপুর চরমনাই নল নলসিটির উদ্দেশ্যে এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি নজান এমবি বি দশ ফার্স্টের পি ঢাকা বন্দর থেকে ছেড়ে যাবে সেকেন্ড ছেড়ে যাবে এমবি সুন্দরবন ষোলো এবং তৃতীয় তিরিবে ছেড়ে যাবে এমবি পারাবত আঠারো তো দেখতে পাচ্ছেন ধোঁয়া কাজ চলছে সুন্দরবন ষোলো লাঞ্চের আরো যে সকল নৌজানগুলো আছে তা দেখাবো আমার সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন সর্বশেষে উদ্দেশ্যে রুদেশে ট্রিনজান থাকবে তা দেখাবো সার্ভিসের বাইরে থাকবে খোলা দশ সুন্দরবন পনেরো কুয়াকাটা দুই সর্বশেষে বগা খালের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো আর ঢাকার সবচেয়ে বড় লং ঘাট থেকে প্রতিদিন আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের একটি লাইক বা একটি শেয়ার বা একটি কমেন্টে কিন্তু আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পুগালি পুবালি বারো ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে পুবালি বারো নৌযানটি তো ভাইয়া ফতুল্লা ঘাট করবে তো ষাটটা বিশ মিনিটে ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রুটের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এম বি পুবালি বারো এবং সর্বশেষে কাজল আওলাত রয়েছে কোদালপুর হাতুরি আগামী লঞ্চ এবং সুরেশ্বর মুলপতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিকচার একটি নৌজান ছেড়ে যাবে ডামুডার উদ্দেশ্যে এবং আরও একটি নৌজান ছেড়ে যাবে সুরেশ্বর মূলপতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় এবং ডামুডার লঞ্চটি ছেড়ে যাবে রাত দশটা তিরিশ মিনিটে তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করবেন আর নিয়মিত আমাদের শিডিউল আপডেটটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং টেস্টটি ফলো করুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম